পেপারে পড়ছিলাম তখন দেখছিলাম যে এরকম মানে এরকম করেও রেজাল্ট ভালো হয়। দারুণ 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 দারুণ। আমি স্বরূপ কুমার সরকার, আমি বর্তমানে আছি জলপাইগুড়ি থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। কি নাম জায়গাটার নাম কি? কচুয়া বোয়ালমারি। কচুয়া বোয়ালমারি অনেকটা ভেতরে, জলপাইগুড়ি টাউন থেকে অনেকটা ভেতরে। আমি Koyel গোস্বামীর বাড়িতে এসেছি, কারণ Koyel গোস্বামী দারুণ রেজাল্ট করেছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জলপাইগুড়ি জেলার মধ্যে এত বড় একটা জেলা, তার মধ্যে প্রথম স্থান, রাজ্যের মধ্যে সপ্তম স্থান। এইরকম একটা আমি ওর বাড়ি দেখাবো, ওর বাবা মার সঙ্গে কথা বলবো আর কি। তো এই ভিডিওটা একটা ল্যান্ডমার্ক হতে যাচ্ছে আর কি, যে এইরকম একটা পরিবার থেকে এরকম একটা লড়াই করে আর কি, যে এরকম একটা রেজাল্ট গোটা জলপাইগুড়ি জেলার মধ্যে প্রথম স্থান, রাজ্যের মধ্যে সপ্তম স্থান, আমি মানে কেউ বিশ্বাস করবে না। আমার নিজে এই এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় 20-25টা ইন্টারভিউ নেওয়া হলো আর কি। আমার সব থেকে এটা ভালো, মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি আর কি ওর বাড়িতে আসার পর। আমি এত রাত্রে আসলাম, এখন রাত্রি প্রায় 9টার কাছাকাছি বাজে আর কি। আমার সার্থক হলো আসাটা আর কি। তো Koyel, তোমার মুখ থেকে সবটা শুনবো আর কি, আপনারাও শুনুন। আর যারা ছাত্রছাত্রী যারা আছো, তারা যারা আমার সাক্ষাৎকারগুলো শোনো আর কি, তারা একটু একে দেখে অনুপ্রাণিত হবে যে এরকম জায়গা থেকে এরকম এরকম একটা ভালো রেজাল্ট হয় আর কি। আমরা কত অজুহাত খুঁজি আর কি। তো Koyel, তুমি কত পেয়েছো তাই তোমার মুখ থেকে শুনি।
আমি আউট অফ 500 491 পেয়েছি।
491। এবার তুমি সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো একটুখানি।
বাংলাতে 97 পেয়েছি, ইংলিশ, জিওগ্রাফি আর হিস্ট্রিতে 98 করে পেয়েছি, পলিটিক্যাল সায়েন্সে 97 পেয়েছি আর ইকোনমিক্সে 100 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইকোনমিক্সে 100 পেয়েছে আর কি। তো আমি একটু ইকোনমিক্স দিয়ে শুরু করবো। তোমার ইকোনমিক্সের তুমি কোন কোন বই ফলো করতে আর কি মেনলি?
আমাদের স্কুলেই একটা স্ট্যান্ডার্ড বই পড়ানো হয় ইকোনমিক্সের, জয়দেব সরখেলের বই, সেটা ফলো করতাম।
হুম।
এছাড়াও হারাধন ঘোষ নামে একজন রাইটার আছেন, ওনার বই ফলো করতাম। মোটামুটি জয়দেব সরখেলই সবটা কভার হয়ে যায়, আর কোনো বইয়ের হেল্প প্রয়োজন হয় না, অনেকটাই ব্যাখ্যা করে দেওয়া আছে সুন্দরভাবে।
আচ্ছা, বাকি সাবজেক্টগুলো একটু বইগুলো যদি বলো, তুমি কোন কোন বই ফলো করতে আর কি, যেমন ভূগোলে, ইতিহাসে যেগুলো তোমার ছিল সাবজেক্ট আর কি, টেক্সট বই নাম যদি বলো কিছু আর কি, যেগুলো মনে আছে আর কি।
আমাদের স্কুলে যে বইগুলো নির্ধারিত আছে আমি মেইনলি সেগুলোই ফলো করতাম।
আচ্ছা বলি, 11-12-এ বুক লিস্টে স্কুলের বই দেওয়া থাকে, আমার 9-10 পর্যন্ত স্কুলের লিস্ট উল্লেখ থাকে, 11-12-এ তোমার বুক লিস্টে বই বলে দেয় নাকি
ঠিক বুকলিস্ট বলা চলে না, তবে কিছু স্পেসিফিক বই উল্লেখ করা থাকে যেগুলো টিচাররা পড়ান, তো ওগুলোই আমরা ফলো করতাম।
স্যাররা? হ্যাঁ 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 হ্যাঁ।
পাশাপাশি আরও দু একটা বই আমি ফলো করেছি টেক্সট বইয়ের ক্ষেত্রে।
তো তুমি টেক্সট বইটা বারবার বলছো, টেক্সট তুমি কেমন করে পড়েছো একটু বলো, টেক্সটটা কত জোর দিয়েছো টেক্সটের উপরে?
মেইন তো হচ্ছে যে কোনো সাবজেক্টের জিস্টটা আর টেক্সটের মধ্যে খুব ভালো করে সেই ব্যাপারগুলো দেওয়া থাকে।
হুম হুম
টেক্সটটা ভালো করে পড়লে নোটস নিজেই ক্রিয়েট করা যায়, তার জন্য নোট বইয়ের খুব একটা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে শুধু স্ট্রাকচারের জন্য।
হুম।
আমি কিছু ক্ষেত্রে ছায়ার টেক্সট বই ফলো করেছি, জিওগ্রাফির ক্ষেত্রে অনুজবরণ, সমরেন্দ্রনাথ মোদক, এনাদের বই ফলো করেছি। এগুলোতেই অনেক হেল্প হয়েছে। আর এক্সট্রা করে খুব বেশি বই ফলো করতে হয়নি, কারণ এগুলোতেই অনেক ইনফরমেশন রয়েছে।
আর তোমার হচ্ছে যে মাধ্যমিকে কিরকম নম্বর ছিল?
আমি মাধ্যমিকে 94.2% পেয়েছিলাম।
সেটা তো বেশ ভালো পেয়েছিলে আর কি, 90। তারপরে তোমার কি এই যে এত ভালো হবে উচ্চ মাধ্যমিকে এতটা আশা করেছিলে না এইরকম তুমি রাজ্যের মধ্যে দেখো দশম স্থানে প্রথম 10-এর মধ্যে আছো, এত বড় জেলার মধ্যে তুমি প্রথম আছো আর কি, তো সেই এতটা ভালো রেজাল্ট হবে তুমি নিশ্চয়ই আশা করেছিলে, আশা ছিল, টেস্টের পর আশা ছিল একটা।
র্যাঙ্কিং ব্যাপারটা তো অ্যাকচুয়ালি আপেক্ষিক, অন্যদের পারফরমেন্সের উপর ওটা অনেকটা ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি নিজের একটা ভালো মার্কস পাবো সেটা আশা করেছিলাম, তবে এই র্যাঙ্কিং এর ক্ষেত্রে আমি কত র্যাঙ্ক করবো সেটা আশা করিনি। আশা করেছিলাম নিজে একটা ভালো ফল করতে পারবো।
তো তোমার একদম মানে একটু ভেতরেই বলবো স্কুলটা আর কি, তো স্কুল তো নিশ্চয়ই তোমার বারবার স্কুলের কথা তোমার উঠে আসছে, নিশ্চয়ই তোমাকে স্কুল অনেকটা হেল্প করেছে। আমরা যারা সরকারি স্কুলে চাকরি করি আমরাও চাই যে বর্তমান যে বেসরকারি স্কুলের একটা কি বলবো একটা রমরমা বাজার হয়েছে বলতে গেলে চলে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের মতন মেয়েরা এত ভালো রেজাল্ট করছে সরকারি স্কুল থেকে, আমাদেরও ভালো লাগছে, গর্ব অনুভব করছে যে না এখনও কিছু সরকারি স্কুল আছে যেখানে ভালো পড়াশোনা হয়, যেখান থেকে ভালো রেজাল্ট হয়। তো এই তুমি স্কুল সম্পর্কে কিছু বলো আর কি।
দেখুন, আমি বিশ্বাস করি যে স্কুল সরকারি বেসরকারি হওয়াটা বেশি ইম্পর্টেন্ট নয়, স্টুডেন্টরা কতটা মনোযোগী আর শিক্ষকরা কতটা তাদের from the bottom of their heart স্টুডেন্টদের পড়াচ্ছে সেটা বেশি ইম্পর্টেন্ট। তো আমার স্কুলে আমি খুব অ্যামেজিং কিছু টিচারদেরকে পেয়েছি, আমার আশেপাশের কয়েকজন খুব এক্সপিরিয়েন্সড এবং খুবই ভালো দাদাদের পেয়েছি, কিছু ম্যামদের পেয়েছি, স্যারদের পেয়েছি, যারা খুবই ভালোভাবে আমাকে পড়িয়েছেন, যে ডাউট থাকার আর কোনো যে জায়গা সেটা আর তারা রাখেননি। তাই আমি অনেকটা গ্রেটফুল তাদের প্রতি।
তুমি কি নিয়মিত স্কুলে যেতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে না?
আমি যতটা সম্ভব স্কুল অ্যাটেন্ড করার চেষ্টা করতাম।
যত সব অ্যাটেন্ড করতে? তো তোমাদের স্কুলের এত ভালো রেজাল্ট মাধ্যমিকে এবং তোমাকে দিয়ে তোমার হাত ধরে হলো নাকি?
সেটা নয়, ভালো রেজাল্টস আগেও হয়েছে, তবে হয়তো এত র্যাঙ্কিং বা সেরকম কিছু নয়, তবে অনেকেই ভালো রেজাল্ট করেছে, আশা করি ভবিষ্যতেও তাই করবে।
তো একটা যেটা হয় না, যখন যেমন ধরো খাতা কথা বলে আর কি, তো তোমার দেখো এমন তো হয় যে ধরো খাতা তো ধরো এমন থাকে না যে স্কুলের শহরের স্কুলে হলে বেশি হবে, যে খাতায় যে লিখবে ভালো তার নম্বরটা পরীক্ষক সেই খাতার লেখা অনুসারে নম্বর দেবে আর কি, তোমার লেখার ক্ষমতা বা তোমার ডেকোরেশন খাতা, তো সেই সম্বন্ধে একটু যদি বলো তুমি কেমন করে খাতাটা সাজাতে বা খাতাটা কেমন করে লিখতে, তার জন্য তুমি কেমন করে নিজেকে প্র্যাকটিস করলে আর কি, কতটা তুমি খাটতে আর কি, এই ব্যাপারটা যদি ডিটেলস একটু বলো আর কি। তোমার প্রিপারেশনটা মেনলি এক্সাম প্রিপারেশন তোমার কেমন ছিল সেটা যদি বলো আর কি, কতদিন তুমি সিলেবাসটা শেষ করলে আর কি, তারপরে মক টেস্ট কেমন করে দিলে, এই ব্যাপারে যদি একটু বলো আর কি।
না, অবশ্যই একজন টিচার যিনি এক্সামাইন করবেন খাতাটা, তার কাছে ওই স্টুডেন্টের একমাত্র পরিচয় তার সেই খাতাটাই, তাই সেটাকে অবশ্যই খুব ভালোভাবে ডেকোরেটেড হতে হবে, খুব ইনফরমেটিভ হতে হবে। তো আমি প্রথম দিকে মোটামুটি টেস্টের আগে সমস্তটা কভার করার চেষ্টা করেছি, পরে আমি আরও ইনফরমেশন বানানোর চেষ্টা করেছি। ভাষার ক্ষেত্রে আমি ভাষাটাকে একটু সুন্দর করার চেষ্টা করেছি, সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করেছি, যাতে টিচারদের পড়ে শুধু ইনফরমেশনের একটা বান্ডেল না মনে হয়, সেটাকে যেন একটু সুন্দরভাবে প্রতিস্থাপিত করতে পারি, এই চেষ্টা আমি সবসময় করেছি।
এই চেষ্টা করতে কি তুমি কি সমস্ত নোটস কি নিজে নোট ডাউন করে, মাধ্যমিকে হতেও বলছি, নোট ডাউন করে রেখেছিলে, রাখতে না মাথায় রাখতে আর কি?
না, আমি মেইনলি নোট ডাউন করাতেই বেশি ফোকাস করতাম, প্র্যাকটিস করাটাতে বেশি ফোকাস করতাম, কারণ টাইম ম্যানেজমেন্ট একটা খুব বড় ব্যাপার হয়ে যায় এক্সামের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি বানাতাম নিজে একটু নিজে কিছু স্পেসিফিক ইনফরমেশন দিয়ে আর একটু সুন্দর করে নোট বানানোর চেষ্টা করতাম।
মানে তোমার নোটটা ইউনিক রাখার চেষ্টা করতে, অন্যের থেকে একটু আলাদা আর কি।
অন্যদের থেকে আলাদা কি, আমি আমার নোটটাকে একটু সুন্দর করার চেষ্টা করতাম, যাতে একটু বিউটিফিকেশন হয় নোটটার।
সুন্দর বলতে দেখো, ভাষাগতভাবে সুন্দর হতে পারে, আর খাতার সমস্ত কিছু মিলিয়ে সুন্দর হতে পারে, সমস্ত কিছু মিলিয়ে সর্বাঙ্গ সুন্দর করার চেষ্টা করছিলে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো তোমার মাধ্যমিক রেজাল্ট খুব ভালো হয়েছিল। আমার ভিডিওগুলো মাধ্যমিকে অনেক দেখে 9 যারা পড়ছে, তো তাদের উদ্দেশ্যে তোমার যদি যেটুকু মনে আছে, তুমি মাধ্যমিকের প্রিপারেশন তোমার কেমন ছিল আর কি, সেটা যদি একটু বলো, তাদের একটু হেল্প হবে আর কি। যারা একদম বাচ্চারা আছে 9 10-এ পড়ছে আর কি, যেমন আমার ছেলে 9-এ পড়ে আর কি, তো আমিও এই জন্য একটু যাই যে কেমন দিদিরা করছে, দাদারা করছে আর কি, যারা ভালো রেজাল্ট করলো, মেধা তালিকা আছে আর কি, তাদের কাছে টিপস নেওয়া আর কি। তো সেই সম্বন্ধে কিছু বলো আর কি, মাধ্যমিকটা বলো।
9-10-এর বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে ওদের টেক্সট বইয়ে তো অনেক ইনফরমেশন থাকে, তাছাড়া নিজেদের টেক্সট বই মানে যেটা ওরা পড়ছে সেটা ছাড়াও আরো 2-3টে টেক্সট বই যদি ফলো করতে পারে, আর একটু ভালোবেসে যদি পড়ে, অনেক অনেক ক্ষেত্রেই বাচ্চাদের কাছে পড়াটা বার্ডেন হয়ে যায়, সেটা না হয়ে যদি ওরা একটু ফিল করে পড়ে বা একটু ইমোশন ইউজ করে স্টাডির ক্ষেত্রে, তাহলে অনেক ভালো হয়। কারণ স্ট্রেস নিয়ে পড়লে কখনই স্টাডি ভালো হবে না, একটু ভালোবেসে পড়লে অনেক ভালো রেজাল্টস হতে পারে।
তুমি বললে time management, daily routine, discipline, এইগুলো তুমি কেমন করে অ্যাপ্লাই করতে, তোমার কেমন করে টাইম ম্যানেজ, তুমি এগুলো জানতে না তুমি এই নিজে নিজে পড়তে পড়তে তোমার এগুলো অটোমেটিক হয়ে গেছে আর কি? টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা, টু do list করা বা সারাদিন ডিসিপ্লিন থাকা, ধারাবাহিকভাবে পড়ে যাওয়া, যেটাকে কনসিস্টেন্সি বলছে আর কি, এই ব্যাপারগুলো তো আমরা শুনি বিভিন্ন মোটিভেশনাল স্পিকাররা বলে আর কি। তো তোমার ক্ষেত্রে সে নিশ্চয়ই অনেকটাই তুমি না জেনে হয়তো বা জেনেই তুমি হয়তো এগুলো করেছো আর কি, সেটা যদি একটু বলো কেমন করে তুমি কনসিয়াসলি কেমন করে করলে আর কি।
কনসিয়াসলি বলতে আমি চেষ্টা করতাম এই যে যেটা বললেন কনসিস্টেন্সি, সেটা মেনটেন করতে চেষ্টা করতাম। কিন্তু যখন আমার এরকম ফিল হতো যে আমার ব্রেন হয়তো আর অ্যালাউ করছে না আমাকে, তখন আমি ব্রেক নিয়ে নিতাম। আমি ব্রেকটাকে খুব অ্যালাউ করতাম নিজের লাইফে। তো সেক্ষেত্রে কনসিস্টেন্ট থাকতাম যখন আমার ফিল হতো যে কনসিস্টেন্ট থাকা দরকার, ব্রেকও নিতাম, তারপর পড়তাম, এভাবেই ডিসিপ্লিন থাকার চেষ্টা করতাম। টু do list যেটা বললেন, এটা খুব ইম্পর্টেন্ট। প্রতিদিন আমি কিছু টু do list করে নিতাম যে এই চ্যাপ্টারগুলো ফিনিশ করব। আর যদি ফিনিশ না হতো আমি কখনো নিজেকে ব্লেম করতাম না, ভাবতাম যে পরের দিন বেটার হবে।
এটা খুব ভালো কথা বললে। হ্যাঁ, এই ব্লেম করলে নিজের প্রতি একটা সেলফ কনফিডেন্স নষ্ট হয়ে যায়।
অবশ্যই পজিটিভ থাকতে হবে।
হ্যাঁ, এই পজিটিভ থাকতে হবে, এটা খুব ভালো কথা বললে আর কি। আর যেটা বলার কথা যে তুমি তো বাবা মা কি করেন যদি বলো একটুখানি?
আমার বাবা বাজারে পানের দোকান দেন, পানের দোকান আছে একটা, আর কিছু জমি জমা আছে, চাষবাস করেন, আর মা গৃহবধূ।
বাড়িতে তুমি একা একমাত্র মেয়ে না আর কোনো বোন আছে?
আমার বোন আছে।
বোন আছে আর কি। তো বোন একটু দাঁড়াও এখানে এসে এসো। আর তো বোন কিসে পড়ে?
ও থ্রিতে পড়ে।
থ্রিতে পড়ে। তো বোনের নাম বলো তো। বোন কি দিদিকে দেখে ইন্সপায়ার হলে একটুখানি? তুমি দিদিকে দেখে ইন্সপায়ার হলে?
এখানে দাঁড়ায় বলো।
দিদিটা এত ভালো রেজাল্ট হয়েছে হলে? দিদি খুব ভালো আর এত সুন্দর রেজাল্ট করেছে আর কি। আচ্ছা, আর যেটা বললি তুমি, এবার তুমি কি নিয়ে পড়তে চাও আর কি? তুমি কি নিয়ে পড়বে?
আমি ইংলিশ নিয়ে পড়বো।
ইংলিশ নিয়ে পড়বে। তার কোনো স্পেশাল কোনো কারণ আছে ইংলিশ নিয়ে পড়ার?
ছোট থেকে ইংলিশের প্রতি একটা লাভ আছে, একটা প্যাশন আছে, তো সেটাই প্যাশনটাকে ফলো করবো ভেবেছি।
ইকোনমিক্স 100 পেলে আমার তো অবাক লাগছে আর কি। ইকোনমিক্সে দারুণ রেজাল্ট করেছে। ইকোনমিক্স 100 খুব কঠিন সাবজেক্ট ইকোনমিক্স আর কি। আমরা যারা জানে তারা ইকোনমিক্স জানে, খুব কঠিন সাবজেক্ট, এরকম তুমি পেলে আর কি। আর ইংলিশে আমি স্যার আর কি, তো ইংলিশে তোমার তো ইংলিশে ভালো আসো। আমাদের কত সুন্দর টেক্সট ছিল 12-এ, 3 question, thank you ma'am, strong roots. তো এই টেক্সটগুলো শুধু পড়ার জন্য পড়া না, জীবনের অনেক দর্শন দেয়। যেমন আমি বলি স্ট্রং রুটসের যে লাইনটা আমার আছে, আমার লাইনটা তোমাকে দেখে মনে পড়ছে যে adversity always presents opportunity.
Opportunities for introspection.
তোমার ক্ষেত্রে এই কথাটা মানে আমার স্টুডেন্টদেরকে আমি কতবার বলি, আমি এই লাইনটা পড়াতে ভালোবাসি এবং আমি অনেক উদাহরণ দিই, যখন পড়া আমি আবেগ দিয়ে পড়াই এই লাইনটা আমার ক্ষেত্রে বলছে আর কি, যে যারা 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 এরকম তারাই জীবনে সফল হয়। তো তোমার ক্ষেত্রে এটা কিন্তু আমি দারুণ কাজ। তুমি তুমি একটু বলো এই লাইনগুলোর মানে আর কি।
একজন অসাধারণ ব্যক্তিত্বের একটা অসাধারণ পিস অফ লিটারেচার হচ্ছে আমাদের স্ট্রং রুট, যেটা উইংস অফ ফায়ারের অংশ।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে এপিজে আব্দুল কালাম যে লাইনগুলো ইউজ করেছেন, সেটা যেটা বললেন একদমই তাই, সারা লাইফে কাজে লাগার মতো। তো অনেক ক্ষেত্রে আমাকে ইন্সপায়ার করেছে। আর এই লাইনটা যেটা আছে, adversity always presents opportunities for introspection, আমি এটা মনে করি যে অবশ্যই অনেকদিন আগে থেকে এই কথাটা প্রচলিত যে at first know thyself, আর নিজেকে জানার জন্য সবসময় অ্যাডভার্সিটি প্রয়োজন। অ্যাডভার্সিটি না থাকলে কেউ কখনো ফিল করতে পারবে না যে how far they can go. তো সেক্ষেত্রে এই লাইনগুলো আমাকে অনেক ক্ষেত্রে মোটিভেট করেছে। এছাড়া ওনার আরো অনেক যে লাইন আছে, আরো ডিভাইন বিন সম্পর্কিত ওনার যে ব্যাখ্যা, ওনার বাবার যে ব্যাখ্যা,
তো ওর যে ড্রিমের যে লাইনটা, যে স্বপ্ন যেটা দেখে মানুষ, ওটাও দারুণ একটা লাইন, ওটাও ভালো লাইন আর কি।
ওটাও খুব ভালো একটা লাইন অবশ্যই। হ্যাঁ, তো সেটাই অনেক ক্ষেত্রে আমি মোটিভেটেড হয়েছি। আমার কাছে আছে উইংস অফ ফায়ার, আমি কিছুদিনের মধ্যে পড়া শুরু করব। আমি চাই যে ওই অটোবায়োগ্রাফিটার একটা লাইনও যেন মিস না হয়, because প্রত্যেকটা line is a part of a gold, that's a gold book. তো সেক্ষেত্রে আমি
তো তোমার ক্ষেত্রে অ্যাডভার্সিটি তো ডেফিনেটলি অপরচুনিটিস। তোমার কি জেদ ছিল একটা রেজাল্ট কিছু করতে হবে জীবনে একটা, এত তোমার অ্যাডভার্সিটি ছিল আর কি, মানে এত প্রতিকূল অবস্থা, মানে প্রতিকূল অবস্থা, আমি তো বললাম তো এত প্রতিকূল অবস্থা লড়াই করে তুমি এরকম জায়গায় এসছো, এটা কি মনের কোনো ক্ষেত্রে তোমাকে মোটিভেট করেছে বারবার?
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। যখন আমি দেখতাম যে আমার আশেপাশের ফ্রেন্ডসরা বা আমার পরিচিতরা অনেক অনেক কিছু পাচ্ছে, অনেক অ্যাডভান্টেজেস ওরা পাচ্ছে, তখন আমার এরকম একটা জেদি বলতে পারেন, জেদি ফিল হতো যে ওদের যেটা কিনতে হয়েছে সেটা আমি গেইন করব। তো আশা করি সেটা আমি গেইন করতে পেরেছি।
অবশ্যই
আর ভবিষ্যতে আমি সেটাই আশা রাখবো। এই জিনিসপত্রগুলো অ্যাকচুয়ালি ম্যাটার করে না, ম্যাটার করে মানুষের যে রেসপেক্টটা বা মানুষের যে ভালোবাসাটা, সেটা ম্যাটার করে।
যেটা thank you ma'am গল্প আছে, যে মানুষকে ভালোবাসা, একটা ছেলেকে চেঞ্জ করা আর কি, এইটা আর কি, এগুলো হচ্ছে দিনের শেষে ম্যাটার করে আর কি।
হ্যাঁ, একদম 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 একদম।
আর দেখো তুমি আজকে এরকম আলো জ্বালাতে পেরেছো বলে তোমার এইরকম একটা এত দূরে কত জায়গা থেকে কত সাংবাদিক এসেছে বা আরো আসবে, তোমাকে আরো সংবর্ধনা দেবে আজকে, সে তুমি প্রাপ্য আর কি, তোমার যোগ্য। আমার তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে আর কি। তো তুমি পরবর্তীকালে ইংলিশ নিয়ে পড়ে তারপরে কি অধ্যাপনা যেতে যাচ্ছ না শিক্ষকতা, কোন দিকে তোমার লক্ষ্য? না পরবর্তীকালে কোনো চাকরির পরীক্ষা ইউপিএসসি বা বিসিএস এরকম কোনটা তোমার ইচ্ছা আছে পরবর্তী?
আমার একদম প্রথম লক্ষ্য হচ্ছে এই যে ইংলিশ সাবজেক্টটা আছে, আমি এটা লাস্ট ড্রপ অব্দি পান করতে চাই।
যেটা ইউলিসিসের মতো নাকি?
একদম ইউলিসেসের মতোই, যে আমি কোনো কিছু বাদ রাখতে চাই না, চাই টোটাল টোটাল মানে যতটা সম্ভব হয় আমার পক্ষে। That hunger আমাকে খুব ট্রিগার করে এই ব্যাপারটা। এছাড়া আমি চেষ্টা করব ইউপিএসসিতে আমি ট্রাই করার ইচ্ছে আছে আমার।
তুমি ইংরেজি সাহিত্য পড়ো?
আমাদের একজন দাদা আছে, ওই দাদা বলে যে সাহিত্যর ভাব তো একই, শুধু ল্যাঙ্গুয়েজ আলাদা। তো আগে বাংলা সাহিত্য তুই পড়ে শেষ কর, তারপর ইংরেজিতে ঢুকবি। তো আমি এতদিন পর্যন্ত ক্লাস 10-এর পর থেকে প্রচুর মাত্রায় বাংলা সাহিত্যে ফোকাস করেছি। আমি বাংলা সাহিত্যের অনেক গোল্ড পিস পড়েছি। এখন আমি ইংলিশ সাহিত্যে ঢুকবো। আর এমনিতে পড়েছি আমি শার্লক হোমস পড়েছি, কিন্তু খুব বেশি যে লিটারেচারে ঢুকেছি তা নয়। হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারটা পড়া আছে।
তো Koyel খুব সুন্দর কথা বলে, তুমি আশা করি আরো আমি বলবো বাইরে একটু যদি হয়, কলকাতার কোনো কলেজে লেডি ব্রাবোর্ন আছে, যাদবপুর আছে, প্রেসিডেন্সি আছে, অনলাইন হবে অনেকগুলো কলেজে ফর্ম টর্ম ফিল আপ করো, যেখানে তোমার মনে হবে।
হ্যাঁ।
আমি একটু সাজেশন দেবো, ডিপার্টমেন্ট দেখতে হবে, যেখানে ইংলিশ ডিপার্টমেন্টটা ভালো আছে।
হুম হুম হুম
কলেজ তো তোমার সব ডিপার্টমেন্ট ভালো থাকে না, হয়তো ইংলিশ ডিপার্টমেন্ট যে কলেজে ভালো থাকবে সেখানে ভর্তি হলে তোমার ক্ষেত্রে বেশি সুবিধা হবে আর কি, যেখানে ওরকম ওইটা তুমি দেখো আর কি।
হুম হুম হুম।
আর আমি তোমার কাছে এসে আমারও খুব ভালো লাগলো আর কি, এরকম তুমি এত কিছু মানে মানে ভালোই তুমি পড়াশোনা করেছো, আমি বুঝতেই পারছি আর কি, ডেপথ আছে আর কি। তো তোমার গোটা জলপাইগুড়ি বা বাবা মাকে গর্বিত করলে এটা তো একটা বেশি বড় ব্যাপার আর কি। তো লাস্ট যেটা বলবো, যারা ধরো পড়ুয়া যারা ধরো, তাদের মধ্যে তুমি শেষ টিপস, এটা আমি শেষ অবধি তোমার সঙ্গে কথা বলবো, তোমার লাস্ট টিপস যারা ধরো পড়ছে আর কি, যারা তোমার মতো প্রতিকূল অবস্থা যারা পড়ছে, তারা কি হতাশ হবে না তোমাকে দেখে তারা লড়াই করতে শিখবে আর কি, যে মাটি কামড়ে পড়ে থাকা যেটাকে বলে, লড়াই করতেই হবে আর কি, লড়াই করে জিততে হবে, সেটা বলো একটু।
আমাকে দেখে লড়াই করে শিখবে সেটা নয়, ওরা নিজেদের দেখে লড়াই করতে শিখবে, ওরা নিজের ফ্যামিলিকে দেখে, নিজের ফ্যামিলির সাফারিংস গুলোকে দেখে লড়াই করতে শিখবে। আর আলটিমেটলি লড়াই তো করতেই হবে লাইফে। কোনো একটা প্লেস পেতে গেলে সার্ভাইভাল অফ the fittest, যে ফিট থাকবে সেই সার্ভাইভ করবে। তো সেজন্য সবসময় লড়াই করে যেতে হবে। আর কেউ একজন লড়াই করলে এক না একদিন he will be standing at the sea.
Koyel, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। তুমি জীবনে একদম সফল হও, আমরা পরবর্তীকালে যেন দেখতে পাই তুমি একটা ভালো জায়গায় সমাজে তোমার এবং তোমাদের মতো মেয়েরা যদি সমাজের যে কোনো ক্ষেত্রে, সে অধ্যাপনা হোক, শিক্ষকতা হোক বা কোনো সরকারি আধিকারিক হোক, তাহলে সমাজটা ভালো হবে, এটা আমার বিশ্বাস। অনেক ভালো ভালো ছেলের সঙ্গে ইন্টারভিউ নিলাম আর কি, এবং তোমাদের মতো এত বুদ্ধিযুক্ত কথাবার্তা, এত সুন্দর তোমাদের ব্যবহার, আচার আচরণ বা নলেজ আর কি, আমাদেরই ভালো লাগছে যে না আমাদের অনেক কিছু শেখার আছে আর কি। তোমরা সমাজের এরকম কিছু একটা জায়গায় থাকো, তখন কিন্তু সমাজ আলটিমেটলি ভালো হবে আর কি। আমরা এটা দেখতে পাচ্ছি, মানে আগামী দিনে খুব তোমাদের হাতে সমাজটা ভালো থাকবে, এটা আমার মনে হয় আর কি। তো তুমি ভালো থাকো, ভালো করে পড়ো আর কি। ধন্যবাদ তোমাকে আর কি। ফোন এখন ছেলে প্রচুর ফোন দেখে, রিলস বানায়, রিলস নিজে দেখে প্রচুর আর কি, মোবাইল ডিস্ট্রাকশন যেটাকে বলা হচ্ছে। তোমার ক্ষেত্রে অনলাইন এডুকেশন তুমি হেল্প নিয়েছিলে বা ফোনের কোনো নেশা ছিল তোমার, না এরকম ব্যাপার ছিল না আর কি?
ফোন হচ্ছে গিয়ে একটা সোনার খনি অ্যাকচুয়ালি।
হুম হুম
এটা তো একটা মেশিন, যে যেভাবে ইউজ করবে ফোনটা সেভাবে তাকে হেল্প করবে। তো কেউ যদি রিলস দেখে টাইম ওয়েস্ট করতে চায় সেক্ষেত্রেও ফোন আছে, কেউ যদি কোনো ইনফরমেশন খুঁজে নিয়ে তার টাইমটাকে কাজে লাগাতে চায় তাহলেও ফোন আছে। তো আমি বলবো না যে ফোনটা ইউজ করা খারাপ, কারণ আমি নিজে দেখেছি অনেক ক্ষেত্রে যেগুলো আমি বইয়ের মধ্যে পাচ্ছি না ইনফরমেশন, সেগুলো আমি ফোনের মধ্যে খুঁজতে গিয়ে আরও অনেক অ্যাডিশনাল ইনফরমেশনস পেয়েছি। তো সেক্ষেত্রে phone can be a very useful thing, কিন্তু ওটা ইউজ করতে হবে আপনাকে ভালো করে।
সঠিকভাবে।
এটাই বলবো সবার জন্য।
অসংখ্য ধন্যবাদ।